প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার আগের কয়েকটা ক্লাস ছিল হলো ত্রিকোণমিতি 9.1 নিয়ে। আজকে আমি ত্রিকোণমিতি 9.2 এর যে অঙ্কগুলো বোর্ড পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ সেই অঙ্কগুলো দেখিয়ে দিব। অবশ্যই তোমরা মনোযোগ সহকারে অঙ্কগুলো করবে এবং যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এবার আমরা ত্রিকোণমিতি 9.2 এর কিছু বেসিক সম্পর্কে ধারণা নিয়ে নিব, যা এই অধ্যায়ের অঙ্কের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আসো দেখে নেই। আমরা গতদিনে বিভিন্ন ত্রিকোণমিতিক অনুপাত সম্পর্কে জেনেছিলাম, যেমন সাইন, ট্যান, কট। তো এদের স্পেসিফিক মান আছে, যেমন sine 30 degree. Sine 30 degree সমান আমরা জানি হাফ, ট্যান 30 ডিগ্রি সমান 1/√3, same as cos 30 degree is equal √3/2। এই তিনটা হলো আমাদের প্রাইমারি ত্রিকোণমিতিক অনুপাত। এদের বিপরীতগুলো আমরা সেম ভাবে বের করতে পারি। যেমন সাইনকে যদি আমরা উল্টা করে দেই তাহলে cosec বের হয়ে যাবে, cosec 30 degree মান বের হয়ে যাবে, অর্থাৎ 2 বের হবে। Cosec 30 degree, cosec 30 degree is equal 2 আসবে। ট্যানের বিপরীত cot, cot 30 degree আসবে হলো √3, সেম অ্যাজ cos হলো sec 30 degree, sec 30 degree is equal 2/√3। এইভাবে আমরা বিভিন্ন ত্রিকোণমিতিক অনুপাতগুলো বের করতে পারবো। শুধু আমরা এই 30 ডিগ্রি না, আমরা 30 ডিগ্রি, 60 ডিগ্রি এইভাবে প্রতিটা মান বের করতে পারবো। 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি, 90 ডিগ্রি, এই মানগুলো আমাদের এই 9.2 এর অঙ্ক করার জন্য প্রয়োজন হবে। সাইন 30 ডিগ্রি মান, সাইন 45 ডিগ্রি মান, সাইন 60 ডিগ্রি মান, সাইন 90 ডিগ্রি মান। সেম অ্যাজ টেনের লাগবে, কসের লাগবে, কসেকের লাগবে, কটের লাগবে, সেকের লাগবে। দেখবে তোমাদের বইতে খুব সুন্দর করে একটা ছক দেওয়া আছে, এই ছকে প্রতিটা মানগুলো দেওয়া আছে। আমরা এই মানগুলো অবশ্যই অবশ্যই মুখস্থ রাখবো, কারণ এই মান যাদের মুখস্থ থাকবে না এই অধ্যায়ের অঙ্ক সে পারবে না। তো অবশ্যই আমরা এটা মুখস্থ রাখবো। এখন আরো কিছু বেসিক ধারণা নিয়ে নিব, সেটা হলো কোয়াড্রেন্টের মান। এটা হলো 0 degree, 90 degree, 180 degree, 270 degree, বা এই 0 ডিগ্রিকে 360 ডিগ্রিও বলা হতে পারে। এখন দেখো, আমরা তো আগে এটা দেখছি এই কোয়াড্রেন্টগুলো ভাগ করছি কিভাবে, যেমন বিভিন্ন সমীকরণে আমরা এই মানগুলো ব্যবহার করছি কিভাবে, x, x dash, y, y dash, তাই না? তো আমরা এখানে জাস্ট x, x ড্যাশের জায়গায় আমরা 0 degree, 90 degree, 180 degree, 270 degree এটা দ্বারা রিপ্রেজেন্ট করবো আমাদের ত্রিকোণমিতির জন্য। এখন একটা জিনিস জানবো যে প্রথম কোয়াড্রেন্টে যতগুলা ত্রিকোণমিতিক অনুপাত আছে তাদের সকলের মান পজিটিভ হবে। যেমন এখানে অল All positive. All positive বলতে কোনগুলা? ওই যে আমরা জানি sine theta, cos theta, tan theta, এবং এদের যে অপোজিট তিনটা আছে সবগুলা, অর্থাৎ ছয়টি, মোট ছয়টি। এখন দ্বিতীয় ঘরে আসি আমরা। দ্বিতীয় ঘরে শুধু সাইন থিটা আর কসেক থিটা পজিটিভ হবে। তৃতীয় ঘরে ট্যান থিটা, কট থিটা, চতুর্থ ঘরে cos theta আর এর অপোজিটটা হলো sec theta. এই অনুপাতগুলো অবশ্যই অবশ্যই মুখস্থ মানের মতন মনে রাখতে হবে। দ্বিতীয় ঘরে সাইন থিটা, কসেক থিটা, তৃতীয় ঘরে ট্যান থিটা, কট থিটা, চতুর্থ ঘরে cos theta, sec theta. এটা আমরা অবশ্যই মনে রাখবো। এখন এই মানগুলো আবার আবার পেন্টামিক অনুযায়ী ঘুরতে থাকে কিভাবে? যেমন আমি যদি এখানে লিখি sine 90 degree plus theta, থিটার মানটা হলো যে কোনো সংখ্যা হতে পারে। থিটার মানটা হলো 1-এর থেকে শুরু করে যত স্বাভাবিক সংখ্যা আছে সেটা হতে পারে। এখন আমরা দেখি এই মানটা কি হয়, সাইন 90 ডিগ্রি প্লাস থিটা। একটা জিনিস খেয়াল করো, আমাদের প্রতিটা কোয়াড্রেন্ট আছে 90 ডিগ্রি করে, তাই না? তো আমি বলছি 90 ডিগ্রি 90 ডিগ্রি প্লাস থিটা, এবং থিটার মান যদি আমি এখানে মনে করো যে 10 ধরি, তাহলে কত হবে? সাইন 100 ডিগ্রি। তো 100 আমাদের কোন কোয়াড্রেন্টে আছে? দ্বিতীয় কোয়াড্রেন্টে আছে, তার মানে এই ঘরে আছে 100, তাই না? এখন দ্বিতীয় ঘরে দেখো, চিন্তা করো, সাইন 100 ডিগ্রি দ্বিতীয় ঘরে যদি থাকে, দ্বিতীয় ঘর কার ঘর? সাইনের নিজস্ব ঘর, তার মানে সাইনের যে মানটাই আসুক না কেন সেটা পজিটিভ আসবে। 180 ডিগ্রি প্লাস 10 ডিগ্রি। এখন একটা বিষয় খেয়াল করো তো, সাইন 180 ডিগ্রি প্লাস 10 ডিগ্রি, তার মানে 190 ডিগ্রি। 190 ডিগ্রি কোন জায়গায় যাবে? 180 ডিগ্রি হলো এই পর্যন্ত, তাহলে আরো যদি 10 আমি বৃদ্ধি করি, তার মানে কোনটা এই জায়গায় আসবে, এরকম এই জায়গায় হবে, তাই না? তার মানে এটা তৃতীয় ঘরে চলে গেল। তো তৃতীয় ঘরে কি সাইনের নিজস্ব ঘর? অবশ্যই না, এটা হলো ট্যান আর কটের ঘর। এই জন্য সাইনের যে মানটা বের হবে দেখবে যে মাইনাস চলে আসবে। এইভাবে প্রতিটা মানই ঘুরতে থাকবে। আমরা আইডেন্টিফাই করে নিব এটা কোন ঘরে কত ডিগ্রি যা বসবে, কোন ঘরে কত ডিগ্রি যা বসবে। এই গেল আমাদের নির্ণয়। এবার আমরা দেখি কিছু নিয়ম আছে, সেটা শিখি। সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা, একটা বিষয় লক্ষ্য করো, এই যে আমি লিখলাম 90 ডিগ্রি মাইনাস থিটা, তাই না? তো এই 90 ডিগ্রি মাইনাস থিটা তার মানে কি প্রথম কোয়াড্রেন্টে আছে, 90 থেকে সামথিং বিয়োগ, তার মানে প্রথম ঘরে আসতেছে। প্রথম ঘরে যদি আসে তাহলে আমি লিখতে পারবো কি, প্রথম ঘরে অল পজিটিভ, তাহলে সাইন এর যে মানটা, সাইনের যে মানটা আসবে সেটা পজিটিভ হবে, ঠিক আছে। এবার আমরা দেখি যে পজিটিভ হইল, ওকে, কিন্তু 90 আমরা দেখব এই যে এখানে যে বিয়োগটা দেওয়া আছে 90 মাইনাস থিটা, এই 90টা কয়টা আছে, এটা জোড় গুণিতক না বেজোড় গুণিতক? দেখো 90, 90 এখানে কয়টা আছে, 90 একটা আছে, তার মানে একটা অবশ্যই এক বিজোড় সংখ্যা। তার মানে যদি বিজোড় হয় তাহলে সাইনের বিপরীত হবে কস। এই 90 এর জন্য 90 একটা ছিল, তাহলে সাইনের বিপরীত হয়ে গেল কস। এখন থিটা জাস্ট এখানে যেটা মাইনাস বা প্লাস আকারে যেটাই থাক না কেন এটা এখানে বসে যাবে। এবার আমি সেম এজ আরেকটা উদাহরণ দেখাই, sine 180 degree plus theta, sine 180 degree plus theta, তাই না? এই জায়গায় খেয়াল করো, এই যে 80, আমি সবসময় লক্ষ্য করতে বলছি এই জায়গায় এই যে 80 মানটা, এই 80টা এখানে কয়টা 90 আছে, আমরা যদি একটু ভেঙে লিখি তাহলে কি হবে, 90 গুণন 2 প্লাস থিটা, এইভাবে আমরা লিখতে পারি। তো কয়টা এখানে 90 আছে দেখো, 90 গুণন 2, তার মানে 90 আছে দুইটা, জোড় সংখ্যক। যদি জোড় সংখ্যক থাকে সাইন সাইনই হয়, আর এই থিটা এখানে এসে সাইনের পাশে বসে যায়। থিটার মানটা কত হতে পারে, 30, 45, 60, তোমাদের জন্য এটাই থাকবে, কম মান থাকবে না। তোমরা যখন ইন্টারমিডিয়েট অনেকে উঠবা তখন দেখবে যে সাইনের মানগুলো 10 ডিগ্রি, 20 ডিগ্রি, 30 ডিগ্রি বা মানে বেজোড় গুণিতক যে কোনো মান থাকতে পারে, তোমাদের যেটা স্পেসিফিক মান জানা আছে ওই মান ছাড়াও আসবে, ক্যালকুলেটরের মাধ্যমে সেগুলো বের করতে পারবো। এবার আমরা দেখি কিভাবে আমরা সাইন কস, তাহলে সাইনের বিপরীত হবে কস, তো এটাও জেনে রাখো, টেনের বিপরীত হবে কট থিটা, আর হলো কসেকের হলো সেক, কসেক থিটার আসবে হলো সেক থিটা। এইটা একটু অন্যরকম মনে রাখবো অবশ্যই, sine cos tan cot cosec sec, যদি জোড় সংখ্যক হয় তাহলে যে অনুপাত থাকবে ওইটাই বসবে, আর যদি বিজোড় হয় তাহলে তার অপোজিটটা বসবে। আচ্ছা, এই দুইটা রুলস গেল। এবার আমরা আসি চিহ্ন নির্ণয়। সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা, এটা কত, প্রথম ঘরে আছে, তাহলে প্রথম ঘরে যেটাই হোক না কেন তার কি পজিটিভ মান আসে না? দেখো কজের সামনেই পজিটিভ আছে, কজের সামনে একটা পজিটিভ আছে। এবার আমরা এটাই আসি, সাইন 180 ডিগ্রি প্লাস থিটা, তাই না? সাইন 180 ডিগ্রি প্লাস থিটা, এইখানে দেখো 180 ডিগ্রি প্লাস থিটা 3 নম্বর ঘরে গেছে, তাই না? তো 3 নম্বর ঘরে যদি যায়, 3 নম্বর ঘরে কি সাইন আছে? অবশ্যই না। তাহলে সাইন যদি না থাকে কি করবো আমরা, যেহেতু ওইটা সাইনের নিজস্ব ঘর না, এই জন্য সাইনের আগে একটা মাইনাস দিয়ে দিব। সেটা সাইনের বিপরীত যদি কজও আসতো তাহলেও আমরা কি করতাম, ওর সামনে একটা মাইনাস দিতাম। যখনই দেখবো তার নিজস্ব ঘরে ওই মানটা নেই, সেখানে আমরা মাইনাস দিব, এবং সেটা কোনটা ইন্ডিকেট করবে, সেটা এই যে এখানে যেটা থাকবে সাইন, এই সাইনকে নির্দেশনা করবে। আমরা কিন্তু এই সাইন দেখে দিব না, আমরা দিব উপরের সাইনটা থেকে। ওকে, এবার দেখো উদাহরণে একটা অঙ্ক আছে, sec 90 degree minus theta is equal 5/3। যদি এত হয় আমাদের মান নির্ণয় করতে হবে cosec theta minus Cot theta is equal what, আমাদের এই মানটা নির্ণয় করতে হবে। চলো আসি কিভাবে আমরা নির্ণয় করতে পারি। দেখো sec 90 degree minus theta, তো একটু আগে আমরা এই নিয়মটা শিখলাম যে 90 ডিগ্রি 90 যদি বিজোড় গুণিতক থাকে তাহলে sec এর মানটা পরিবর্তন হয়ে যায়, তাহলে sec হয়ে যাবে কি cosec। তাহলে আমি লিখলাম cosec, cosec লিখলাম। cosec লেখার পর কি হবে, এই যে থিটাটা আছে তো এই থিটাটা এখানে লিখতে হবে 5/3। 90 একটা ছিল জন্য আমাদের cosec হয়ে গেল, আর এই থিটাটা এসে পাশে বসে গেল। যেহেতু 90 ডিগ্রি মাইনাস থিটা হলো প্রথম কোয়াড্রেন্টে, এই জন্য cosec আগে কোনো প্লাস মাইনাস আসলো না, শুধু পজিটিভ মানই হবে, যেহেতু প্রথম কোয়াড্রেন্টে সবাই পজিটিভ। cosec থিটার মানটা যেহেতু আমাদের লাগবে বের হয়ে গেছে। এখন এই cosec theta থেকে আমাদের cot থিটাটাও বের করা যায় সূত্রের সাহায্যে। আমরা এই সূত্র জানি cosec square theta minus cot square theta is equal to 1, আমরা এখান থেকে পারি। বাট তোমাদের একটা একদম সিম্পল একটা সহজ নিয়ম শিখাই দেয়, সেটা হলো তোমরা চিত্র তৈরি করবে এটা দিয়ে, এটাকে থিটা কোণ ধরে চিত্র তৈরি করবা। cosec theta মানে আমরা আগের যে ক্লাসগুলো করছিলাম 9.1-এ, সেখানে বলছিলাম cosec theta সমান আমরা জানি সাইনের বিপরীত, তার মানে কি অতিভুজ বাই লম্ব। তাহলে অতিভুজ বাই লম্ব, তাহলে অতিভুজ হলো 5, লম্ব হলো 3, তাহলে ভূমি কত হবে? আমরা জানি 3 4 5 হলো একটা সমকোণী ত্রিভুজের ত্রয়ী, তো আমি 3 4 দিয়ে দিলাম, ভূমি নির্ণয় হয়ে গেল। এখন আমরা ইচ্ছা করলেই cot থিটাটা বের করতে পারি। তাহলে cot থিটার সমান কি আসবে, আমরা লিখতে পারি cot theta is equal, আমাদের tan হলো লম্ব বাই ভূমি, তাহলে এটা কি হবে ভূমি বাই লম্ব 4/3। এখন এই যে cot থিটার মান আর cosec থিটার মানটা আছে আমরা এখানে বসাই দিব। দেখো cosec থিটার মান হলো 5/3, 5/3 মাইনাস cot থিটার মান হলো 4/3। আমরা লসাগু করি, 3 লসাগু, এখানে 5 মাইনাস 4, তাহলে আমাদের অ্যান্সার হয়ে গেল 1/3। এটাই হলো অ্যান্সার। তাহলে এভাবে আমরা এই মানগুলো নির্ণয় করতে পারি যত বড়ই অঙ্ক থাকুক না কেন। এবার দেখো তোমাদের বইয়ে উদাহরণে দুইটা অঙ্ক আছে, 13 নম্বরে একটা সৃজনশীলের মতন তৈরি করা আছে, ওই অঙ্কটা করবা, এবং 14 নম্বর অঙ্কটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এবং এই টাইপের অঙ্কগুলো তোমাদের বোর্ড কোশ্চেন গুলাও দেওয়া আছে, তোমাদের সামনে যে পরীক্ষাটা আছে সেই বোর্ড পরীক্ষাও এরকম টাইপের অঙ্ক দিয়ে দিবে ইনশাল্লাহ। তোমরা অবশ্যই এই টাইপের অঙ্কগুলো একটু বেশি বেশি মনোযোগ সহকারে করবে। আসো আমরা এই অঙ্কটা করি। দেখো আমাদের মান দেওয়া আছে 14 নম্বরের কতে √2 cos a minus b is equal 1 এবং 2 sin a plus b is equal √3 হলে a b সূক্ষ্মকোণ। তাহলে a b মানটা আমাদের নির্ণয় করতে হবে, a b is equal to what, কত ডিগ্রি করে আসে। চলো আমরা সমাধান করি। প্রথমে আমরা এটা নিয়ে কাজ করি, প্রথমটা নিয়ে আমি এখান থেকে শুরু করি, এই লাইনটা লিখে নিবা, বা আমরা √2টাকে ওই পাশে নিয়ে দেবো 1/√2 cos a minus b is equal 1/√2। আমি √2টাকে এখানে ভাগ করে দিলাম, 1 এর পাশে নিয়ে যাই। এবার দেখি কি করা যায়, cos A minus B is equal, এবার একটা জিনিস খেয়াল করো, cos 1 by √2 cos কত ডিগ্রির মান, যেহেতু আমরা a minus b এর মানটা নির্ণয় করবো এই জন্য আমাকে এই cos vanish করে দিতে হবে। 1 by √2 হলো তোমাদের বইতে দেখবা ছকে দেওয়া আছে cos 45 ডিগ্রির মান, বা এবার আমরা cos cos দুই cos কেটে দিতে পারি, থাকবে শুধু a minus b is equal 45 degree. এটাকে আমরা এক নম্বর ইকুয়েশন দিলাম। এবার আমরা এটা নিয়ে কাজ করি। দেখো 2, এখানেও সেম কাজ করবো আমরা, 2টা ওই পাশে নিয়ে যা ভাগ দিয়ে দেবো, a plus b is equal √3 by 2 বা sin a plus b is equal, এবার দেখো sin কত ডিগ্রি মান √3 বাই 2, তোমাদের বইতে দেখবা দেওয়া আছে sin 60 ডিগ্রি মান, sin 60 ডিগ্রি মান √3 বাই 2। এবার তুমি sin sin কেটে যায়, শুধু থাকে a plus b, a plus b is equal 60 degree. এটাকে দাও তুমি 2 নাম্বার ইকুয়েশন। তাহলে এই যে আমাদের দুটো ইকুয়েশন পেয়ে গেলাম a minus b R a plus b এর, এই দুইটা আমরা এখন লিখবো, লিখে যোগ করব। প্রথমে লিখি a minus b 45 degree, a plus b 60 degree. এখন এই দুইটা ইকুয়েশন প্রথমে হলো 1 নং যোগ 2 নং, দুইটা যোগ করবো। যদি যোগ করি বি বি কেটে যায়, 2a is equal 105 degree বা a is equal 105 divided by 2 degree. এটা হয়ে গেল। সেম অ্যাজ আমরা এই দুটো আবার বিয়োগ করবো, যেহেতু এটা বড় আছে তাহলে আমরা এটা থেকে ছোটটা বিয়োগ করি, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। দুই ভাবে করা যাবে, আমরা 2 থেকে 1 নং বিয়োগ করি, যেটাই করো না কেন অ্যান্সার কি আসবে। তাহলে a plus b is equal 60 degree, a minus b is equal 45 degree. এবার দেখো যেহেতু আমরা মাইনাস করব তার মানে কি এখানে চিহ্ন পরিবর্তন হবে, করে দিলাম। তাহলে এ কেটে গেল, 2b is equal 15 degree বা b is equal 15 by 2 degree. তাহলে দেখো এ বি মানটা আমাদের বের হয়ে গেল। এবার আমরা 14 নম্বরের খতে দেখি। দেখো এখানে বলা আছে cosec a minus sin a, cosec a plus sin a is equal 1 minus root 3 divided by 1 plus root 3 হলে a সমান হট। তাহলে এই জিনিসটা লক্ষ্য করো, এই অঙ্কটা করার জন্য আমাদের কি করতে হবে, আমরা কি করব, কিছুই না, জাস্ট আমরা উপর নিচে যোজন বিয়োজন করে দিব। চলো আসো আমরা করি যোজন বিয়োজন। Cos a minus sin a plus cos a plus sin a divided by cos a minus sin a minus cos a minus sin a is equal, এখানেও সেম অ্যাজ একই কাজ করতে হবে, 1 by 1 minus root 3 plus 1 plus root 3 divided by 1 minus root 3 minus 1 minus root 3। তোমরা সাইড নোট হিসেবে লিখে দিবা, যোজন বিয়োজন করে মাইনাস সাইন প্লাস সাইন কেটে গেল, এরপরে মাইনাস কস প্লাস কস কেটে গেল, এই পাশেও তাই হবে, plus root 3 minus root 3 minus 1 plus 1। এখানে তাহলে কি থাকে, cos a cos a cos a, তাহলে 2 cos a divided by, এখানে দেখো মাইনাস মাইনাস আছে, তাহলে minus 2 sin a is equal, এখানে দেখো 2 থাকে উপরে আর নিচে থাকে হলো মাইনাস 2 রুট 3। এটা এবার দেখো এই মাইনাস আর এই মাইনাসটা কেটে যায়, তাহলে আমি এটা মুছে দিই, এখানে এটা কেটে যাবে এই মাইনাস মাইনাসটা। এবার দেখো দুই দুইটা কেটে যাবে, এইটুকু কেটে যাবে, তাহলে পরের লাইন হবে হলো cos a sin a is equal 1 by root 3 বা cos a by sin a, এইটা সমান কি লেখা যায়, আমরা জানি cos a by sin a হলো cot a, তাহলে cot a হলো 1 by root 3, এটা পাইলাম। দেখো cot a is equal 1 by root 3, 1 by root 3 সমান কি আমরা জানি cot 60 degree মান, cot 60 degree মান হলো 1 by root 3, তাহলে cot cot কেটে গেলে কি থাকে a সমান 60 ডিগ্রি, তাহলে যে এর মানটা আমাদের নির্ণয় করতে বলছিল এর মানটা বের হয়ে গেল। দেখো আমি আবার একটু বলি, যোজন বিয়োজন করলাম, প্রথমে আমরা যোজন বিয়োজন করে যেটা প্লাস মাইনাস ছিল আমরা যোগ বিয়োগ করলাম, যোগ বিয়োগ করার পরে যেখানে আমরা কাটাকাটি যায় কাটাকাটি করলাম, কাটাকাটি করার পরে আমরা কি করলাম cos by sin দিয়ে cot a বানাইলাম এবং cot কত ডিগ্রি মান 1 বাই রুট 3 60 ডিগ্রি মান, তাহলে এর মান বের হয়ে গেল 60। এবার আমরা পরবর্তী সর্বশেষ আরেকটা অঙ্ক করবো উদাহরণের, সেটাও খুবই গুরুত্বপূর্ণ। সর্বশেষ বইয়ের উদাহরণের যে অঙ্কটা আছে আমরা এখন সেই অঙ্কটা করবো। গ নম্বরে যে অঙ্কটা আছে সেই অঙ্কটা একদমই সোজা আছে, আমরা পারবো আশা করি। আমরা এই অঙ্কটা দেখি। তো এই টাইপের অঙ্ক এই যে বোর্ডে আমি লিখে রাখছি, তো cos square theta plus 3 sin theta minus 3 is equal 0, যেখানে থিটা সূক্ষ্মকোণ, তার মানে তোমাকে থিটার মানটা বের করতে হবে এবং থিটাটা সূক্ষ্মকোণ হবে। তো এখন এই যে টাইপের অঙ্কটা, এই টাইপের অঙ্কগুলো তোমাদের প্রতিটা বোর্ডের প্রশ্নে আছে, তো অবশ্যই অবশ্যই তোমাদের এই টাইপের অঙ্কগুলো বেশি বেশি প্র্যাকটিস করবা। এইগুলো একটু ঘুরায় ফেরায় দিছে, এই মানগুলো চেঞ্জ করে করে দেখবা। যারা একটু প্রশ্ন অ্যানালাইসিস করতে জানে তারা অবশ্যই আশা করি বিষয়টা জানো।
তো চলো আসো কিভাবে আমরা অঙ্কটা করতে পারি। দেখো 2 cos square theta plus 3 sin theta minus 3 is equal to 0। আমাদের থিটার মানটা বের করতে হবে। এখন এই থিটার মানটা বের করতে গেলে একটা জিনিস খেয়াল রাখবা, এই cos square theta sin theta যেই থাক না কেন আমরা ভাঙবো কোনটাকে, ভাঙবো হলো এই cos মানে স্কোয়ার যেটার উপর থাকবে, আমরা যে কোনো একটা ফরম্যাটে আনা যাবে। আমরা sin থিটাকে তো আর cos আনতে পারবো না, বাট cos square থিটাকে sin আনতে পারবো, তাই না? তো এই টাইপের যে স্কোয়ারগুলো থাকবে সেটাকে আমরা ভেঙে নিব। এইটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টিপ মনে রাখবা। তাহলে cos স্কোয়ারকে আমরা ভাঙতে পারি 1 মাইনাস sin square theta, বাদ বাকি যা থাকবে তাই আমরা লিখব is equal 0। বা আমরা এবার 2 দিয়ে ব্র্যাকেটের ভিতরে দুইটাকে গুণ করে দিই, 2 2 sin square theta plus 3 sin theta minus 3 is equal 0। এবার দেখো এটাকে আমরা প্রথমে নিয়ে আসি 2 sin square theta plus 3 sin theta। এবার দেখো 2, আমরা 2 এর থেকে সরি আমরা -3 থেকে যদি 2 বিয়োগ দিয়ে দেই তাহলে কি থাকে, শুধু -1 0। বা আমরা এখান থেকে মাইনাসটা কমন নিব, মাইনাসটা যদি কমন নেই তাহলে আমাদের যে রাশিটা আসবে সেটা হলো 2 sin square theta minus 3 sin theta plus 1 is equal 0। এবার এটাকে আমাদের মিডল টার্ম করতে হবে। দেখো তো একটা জিনিস তোমাদের মনে আছে কিনা, a square minus 2a plus 1 is equal to 0। আমরা বীজগাণিতিক রাশিতে শিখেছিলাম এই মিডল ফ্যাক্টরটা a square minus 2a plus 1 মানে ধ্রুবক রাশি। তো এখানেও দেখো এই যে 2a square minus 3a plus 1 এইভাবে আছে। তো এটাও আমরা মিডল ফ্যাক্টর করতে পারি। তো এটা মিডল ফ্যাক্টর করতে গেলে 2 sin square theta minus 2 sin theta minus sin theta plus 1 is equal 0। যারা আমরা মিডল ফ্যাক্টরটা একটু ভুলে গেছি তারা আবার একটু স্মরণ করে নেই। প্রথমে কি করবো, প্রথমে হলো 1 দ্বারা প্রথম রাশিকে গুণ করব, মানে যে sin square আকারে থাকবে বা a square আকারে থাকবে তাকে আমরা গুণ করলে মানে সহগের গুণ করতে হবে। দেখো 2 গুণন 1 তাহলে 2 হবে, তো 2 2 এর গুণনীয়ক কোন, 2 এর গুণনীয়ক কত, 2 1 আর 2। এই 1 আর 2 এর যোগ বিয়োগ করলে আমাদের আসতে হবে -3 sin theta এবং গুণ করলে আসতে হবে 2। দেখো তো 1 আর 2 গুণ করলে 2 আসবে, আর 1 আর 2 যোগ করলে -3 তো আসতেই পারে। দেখো -2 -1 তাহলে কি -3 হয়ে যাবে, হয়ে গেল। এবার আমরা কমন নিই, দেখো এখান থেকে যাবে 2 sin theta common, তাহলে sin theta -1 থাকে এখানে, এখানে -1 কমন নিব, sin theta -1 is equal 0, বা আমরা লিখতে পারি sin theta -1 এখানে থাকে 2 sin theta এখানে থাকে -1 is equal 0। দেখো আমরা পেয়ে গেলাম sin theta minus 1 into 2 sin theta minus 1 is equal to 0। আমরা এটা জানি যে দুইটা বীজগাণিতিক রাশির গুণফল যদি শূন্য হয় তাহলে তাদের আলাদা আকারেও আমরা শূন্য লিখতে পারি, তাই না? তো আমরা এখন তাই করব। যেহেতু আমার বোর্ডের জায়গা কম এই জন্য আমি দাগ দিয়ে নিলাম। এখন আমি এইটা সমান শূন্য লিখি, sin theta minus 1 is equal 0 বা sin theta is equal 1 বা sin theta is equal sin কত ডিগ্রির মান 1? তোমরা বইতে দেখবা ছকে দেওয়া আছে sin 90 ডিগ্রির মান 1। তাহলে আমরা এখানে লিখবো sin 90 degree, তাহলে sin sin কেটে যাবে, থিটার মানটা আসবে হলো 90 ডিগ্রি। এই ফর্মুলা থেকে আমাদের চলে আসলো থিটার মান হলো 90 ডিগ্রি। আচ্ছা নিলাম। এবার এই যে দ্বিতীয় অংশ আর একটা আছে 2 sin theta minus 1, আমরা এটা এখন লিখবো 2 sin theta minus 1 is equal 0 বা 2 sin theta is equal 1 বা sin theta is equal half বা sin theta is equal sin কত ডিগ্রি মান হাফ? আমরা জানি sin 30 degree মান half, sin 30 degree, sin sin কেটে গেল, theta is equal 30 degree. একটা জিনিস খেয়াল করো যে আমাদের প্রশ্নে কি বলছিল, যেখানে থিটা সূক্ষ্মকোণ, আমরা জানি সূক্ষ্মকোণের মানগুলো 90 ডিগ্রি থেকে ছোট হয়। তো এখানে থিটার মান একটা বের হয়েছে 90 ডিগ্রি আর একটা 30 ডিগ্রি। তো 90 ডিগ্রিতেও এটা তো অবশ্যই একটা সমকোণ, তো সূক্ষ্মকোণ হবেই না। আমরা জানি 1 থেকে 89 ডিগ্রি পর্যন্ত। তো দেখো 1 থেকে 89 ডিগ্রির মধ্যে 30 ডিগ্রি আছে কিনা, অবশ্যই আছে, তার মানে এটাই হবে আমাদের অ্যান্সার। এইটা তুমি বাংলায় লিখতে পারো গ্রহণযোগ্য নয় অথবা theta not equal to 90 degree. তো বাংলায় তোমরা গ্রহণযোগ্য নয় কথাটাই লিখে দিও, সবচেয়ে ভালো হবে, যেহেতু তোমাদের বইতে এটাই লেখা আছে। আর এইটা হলো আমাদের অ্যান্সার হবে। আশা করি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে। যদি আমার ক্লাসটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ক্লাসটা তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে।